Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি অনেক দিন পরে, পুরো এই বছরের প্রথম ভিডিও, মানে আগের দিন একটা শর্ট দিয়েছিলাম, তবে লং ভিডিও আজকে প্রথম। তো সবাইকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। সবার খুব ভালো কাটুক এই বছরটা, আমারও যেন ভালো কাটে এইটুকু প্রে করো সবাই। তো আজকে একটা বিশেষ দিন তোমাদের বলেছিলাম, যত সময় যাবে তোমরা দেখতে পাবে যে কি বিশেষ দিন, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো মেয়ে উঠে গেছে ঘুম থেকে, আমিও উঠে গেছি। এবার যাব হচ্ছে চা খেতে। মেয়ে বিস্কিট খাচ্ছে, আমি চা খাবো, তারপরে ধীরে সুস্থে রেডি হব। এখন একটুখানি সময় আছে না, কোথাও ঘুরতে যাচ্ছি না, তো কোথায় যাচ্ছি সেটা তো তোমরা দেখতেই পাবে। তো বিশেষ দিন বলতে বিশেষ দিন এখন বলবো না, তো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো যে কেমন কি কাটছে আজকের দিনটা। আমারও দেখার যে মেয়ের জীবনে কেমন কাটছে আজকের দিনটা। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো আমার সোনা মাম্মাম এখন খেলতে খেলতে বিস্কুটগুলো খেয়ে নিচ্ছে। বললাম না ওকে ও বিস্কুট খাচ্ছে। এই দেখো এখন নেচে নেচে খেলে খেলে এরকমভাবে নিজের মতো করে টাইমটা কাটাচ্ছে আর বিস্কুট খাচ্ছে। এদিকে মা কি করছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। মা একটু হাই করে দাও।
হাই, সবাই ভালো থেকো, সারা দিনটা সবার ভালো কাটুক।
একদম সকালে আমার বাড়ির সমস্ত সদস্যের সঙ্গে তোমাদের দেখা হয়ে গেল। এখন মা আমার সঙ্গে কিছুটা হাসির কথা বলছে, এইদিকে আমার মেয়েও বেরিয়ে এসছে যে মা আর দিয়ান কি, মাম্মা আর দিয়ান কি হাসির কথা বলছে, ও শুনতে চলে এসেছে। এইভাবেই আমাদের দিনগুলো কেটে যায়, বুঝলে না? এই হাসি মজা আনন্দ এইভাবেই কাটিয়ে দেওয়ার চেষ্টা করছি। এদিকে এবার আমি বসে গেছি চা নিয়ে বিস্কুট নিয়ে। এবার আমিও একটুখানি বসে বসে চা খাবো, মায়ের সঙ্গে কিছু কথা বলবো, এইভাবেই কাটাবো আর কি। মানে এইভাবে কি রান্না হবে, মেন এখনের আলোচনার বিষয়বস্তু হচ্ছে দুপুরে কি রান্না হবে। আমি চা খেতে থাকবো আর মা আমায় জিজ্ঞেস করতে থাকবে আজকে দুপুরে কি হবে। তারপরেই মা কি করবে, তরকারি কাটতে বসে যাবে। মোটামুটি পরপর কাজগুলো সাজানো থাকে, তার ব্যতিক্রম হয় না। এক এক দিন এদিক ওদিক হয়ে যায়, বাইরে বাজার যাওয়ার থাকলে বা কিছু থাকলে, না হলে এই আমি চা খেতে থাকবো, মা সবজি কাটতে থাকবে, এইভাবেই চলে। জীবনটাকে যত দেখছি তত নতুন করে চিনছি, জানো তো। যত মানুষের সঙ্গে মিশছি তত মানুষ চিনছি। সত্যি কথা বলতে এই কয়েকটা বছরে প্রচুর মানুষ চিনেছি, কিছু ভালো মানুষ পেয়েছি, অবশ্যই কিছু ভালো ভালো মানুষ পেয়েছি, আবার কিছু খারাপ মানুষও পেয়েছি। তো সব মিলিয়ে মোটামুটি একটা ভালো অভিজ্ঞতা হচ্ছে মানুষ চেনার জন্য, যেটা খুব দরকার। এতদিন যেটা ছিল না, সবাইকে সরলভাবে বিশ্বাস করতাম, ভাবতাম এই আপন আমার, কিন্তু না, সত্যি কথা জীবন বুঝিয়ে দিচ্ছে, আগে বোঝো, আগে জানো কে আপন কে পর, সব কিছু বুঝে তারপরে পা ফেলো। রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া রেডি, মানে খেয়ে দিয়ে টিফিন টিফিন রেডি। এবার যাব মেয়েকে নিয়ে। তো চলো তোমাদেরকে আগে দেখাই মেয়েকে। মেয়ে আমার রেডি হয়ে গেছে, দাঁড়াও ওখানে দেখো, এই যে আমার মাম্মাম স্কুল ড্রেস পরে পুরো রেডি।
দাঁড়াও এখানে, দাঁড়াও ওইদিকে দাঁড়াও।
কোথায় যাবে মাম্মা?
স্কুলে।
হ্যাঁ, স্কুলে যাবে আমার মাম্মাম, পুরো রেডি, স্নান টান করে গুড গার্ল হয়ে গেছে, দেখেছো? এই হচ্ছে ওর স্কুল ড্রেস।
আয়
স্কুল ড্রেস পরে এই প্রথম স্কুলে যাবে না বাবা?
আয়।
<laughs> চলো সোয়েটারটা পরে নাও যাও। তো দেখালাম কোথায় যাচ্ছে, এরপরে ওকে নিয়ে যাব। আজকে 10:45টায় পৌঁছাতে হবে, এমনি 11টা থেকে স্কুল, আজকে যেহেতু প্রথম 10:45 থেকে 11টার মধ্যে যেতে হবে। 10টা 20 বাজে, কাছেই, 10:30টার পরে বেরোলেও হয়ে যাবে।
হ্যাঁ সবাই
তো আমি একটুখানি খেয়ে নিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে, এবার বেরোবো। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরাও সঙ্গে থাকো। মায়েরও রান্না মোটামুটি একটা তরকারি কমপ্লিট হয়ে গেছে, আর একটা করে নেবে, তারপরে এসে ওকে ছেড়ে এসে বাকি কাজ করব। একটু গোছ গাছেরও ব্যাপার আছে, তো সেগুলো ওকে ছেড়ে এসে তারপরে করব। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। মেয়েকে নিয়ে এখন বেরোই। মামে বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। এবার গল্প করতে করতে খানিকটা পথ, খুব বেশি পথ নয়, তো মামে চলে যাব। হয়তো রাস্তায় ভিডিও করতে পারবো না, কারণ এই দেখছো ব্যাগ, জলের বোতল, মেয়ে সবকে নিয়ে যেতে হবে, তো ভিডিও করতে পারবো না। মা তো যেতে পারবে না যে একটু ভিডিও করে দেবে, মায়ের বাকি কাজগুলো আছে সেগুলো সারতে হবে। তো এই জন্য আমরা ঘুরে আসি, ঘুরে এসে না হয় তোমাদের সাথে কথা বলবো, তোমাদের হিয়া কীরকম কাটালো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই বেটুকে নিয়ে ঘরে এলাম, তো ভেতরে নাকি কাঁদেনি, যা ম্যাম বললেন, ও বেরোনোর সময় কেঁদেছে। আসলে ওকে হাগিস পরিয়ে পাঠায়নি, তো টয়লেট পেয়ে গেছিলো, সেটা বলেনি প্রথম দিন, আর খিদে পেয়ে গেছিলো। আজকে টিফিন দিতে মানা করেছে, কম টাইমের জন্য টিফিন দিতে হবে না, তো টিফিন দিইনি, খিদে পেয়ে গেছে আর টয়লেট পেয়েছে, তো সেই জন্য ওই কাঁদছিল। দেখলাম যখন বার করছে তখন দেখলাম কাঁদছে। দিয়ে সারা রাস্তায় ভোলাতে ভোলাতে এসেছি, আর ভিডিও করিনি। ঘরে এসেও দিয়ে দুটো বিস্কুট খেলো, দিয়ে এখন একটু শান্ত আছে, খেলছে, ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, তো এই জন্য আর ভিডিও করানো না। এখন বসেছি, দিয়ে আমি এখন স্নান করতে, ওকে তো স্নান করিয়েই নিয়ে গেছিলাম, তো আমি আর আসিনি, ওখানেই দাঁড়িয়েছিলাম, আবার আসবো আবার যাব। প্রথম দিন যদি কাঁদে বা কিছু, মানে প্রথম তো নতুন এতগুলো বাচ্চার সঙ্গে, আগে গেছে 4-5টা বাচ্চার সঙ্গে ঘুরেছে খেলেছে, সেটা আলাদা ব্যাপার। এখানে প্রায় 50টা বাচ্চা, তারপর সবাই কাঁদছে। তো সেজন্যই দাঁড়িয়েছিলাম, দেখলাম না কাঁদছে। আমারটাও বেরোনোর সময় দিয়ে ম্যাম বলে না ও ভেতরে কাঁদেনি, এখন কাঁদছে। তো যাই হোক এখন চুপ করেছে। এখন আমি স্নানটা করি আগে, দিয়ে ওকে মা বললো তাহলে বিস্কুট যখন খাচ্ছে, ও খুব খিদে পেয়েছে, মা বললো আয় ভাত খাইয়ে দিচ্ছি, বললো না আমি আগে বিস্কিট খাবো। দিয়ে বিস্কিট খেয়েছে দুটো, তাহলে তখন ভাত খাবে না, বললাম আমি স্নানটা করে আসি, তারপরে ও খাবে, তারপরে আমরা খাবো। তো চলো আগে স্নান টান করে আসি, তারপরে তো কি করছি এবার ওকে খাইয়ে ঘুম পাড়াবো, নিজেরা খাবো, অনেক কাজ। Good evening. তো এবার বসেছি, বসে এরপরে যাবো হচ্ছে তোমার চা খাবো, মেয়েকে দুধ খাওয়াবো, নিচে একটুখানি টিভি দেখবো, মানে ওই খেতে খেতে চা খেতে খেতে যতটুকু দেখা ওইটুকু দেখবো, তারপরে মেয়েকে পড়াবো, অনেক কাজ আছে, তো সব কিছু করবো। সেই দুপুরে তোমাদের বললাম এসছি, তারপরে আর ভিডিও করে নিয়ে ওকে খাওয়ালাম। আজকে এত মেয়েটার ঘুম পেয়েছে যে সকাল করে উঠে গেছিলো না স্কুল যাবে বলে, তো এবার ওখানে খেয়ে নিয়ে আমি বললাম তুমি বসো আমরা খেয়ে নিই, তারপরে তোমাকে ঘুম পাড়াবো। ওখানে বসে বসেই ঘুমিয়ে গেছে, দিয়ে ওকে কোলে এনে এখানে ঘুম পাড়িয়েছি, ওই জন্য আর ভিডিও করিনি। বিকেলবেলা উঠেই যে ফার্স্ট স্টার্টিং করলাম, এরপরে তো ওই কাজগুলো করব, ওকে পড়াবো, তারপরে রাত্রের খাওয়া, এসব তো আছেই। তো তোমরা কি করছো বলো সন্ধেবেলা আজকে সবাই কি করছো? মোটামুটি এইরকমই রুটিন থাকে সবারই, ঘরে বাচ্চা কাচ্চা থাকলে পড়ানো, চা খাওয়া, টিফিন খাওয়া, বাচ্চাকে খাওয়ানো, এইসবই কাজ থাকে সবার। আর শীতে তো খুব একটা বেরোতেও ইচ্ছে করে না, বাজার বেরোলে হতো, কারণ মেয়ের স্কুল ড্রেসের টাইটা দেয়নি, ওটা আনতে হতো, বাট ইচ্ছে করছে না আজকে। কাল সকালে দেখবো, ও স্কুল যাওয়ার আগে একবার গিয়ে নিয়ে আসবো দেখি। আজকে বিনা টাইই গেছে, কারণ দিতে ভুলে গেছিলো, আর তার আগের দিন রাত্রে গেছি ছিল না, বলেছিল রাত করে আসবে, আর সকালে সময় পাইনি, আনা হয়নি। এখন তো সোয়েটার আছে, অতটা বোঝা যায়নি, তো দেখি কালকে সকালে নিয়ে আসবো, তারপরে স্কুল যাবে। তো মোটামুটি আজকে কেঁদেছে হিয়া, কেন কাঁদতো জানি না, ওখানে তো কাঁদতো না। আজকে প্রথম দিন আর অনেক বাচ্চা, সেই দেখে হয়তো সবাই কাঁদছে, ও কেঁদে ফেলেছে। এটা ভীষণ একটা লাগছে যে কালকে কি করবে আমি জানি না, কাঁদবে কি না, নতুন জায়গা নতুন আবার। তো দেখা যাক কি করে কালকের দিনটা। কালকেও মনে হয় এরকম তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে আপাতত, তো দেখা যাক। তো চলো এবার যাই, একটু চাটা খাই, ওকে দুধ খাওয়াই, তারপর আবার আসছি। কাজগুলো সেরে নিই, তারপরে আবার আসছি গুড নাইট করতে।
এই সময়টা আবার একসঙ্গে কাটাই, তিনজনে বসে টিভি দেখতে দেখতে ওকে দুধ খাওয়াই। ওকে বোতলটা আজ থেকে ছাড়িয়েছি জানো তো, ওকে বলেছি তুমি বড় স্কুলে ভর্তি হয়েছো না, এখন আর বোতলে দুধ খাবে না, এখন আমাদের মতো কাপে খাবে, যেমন আমরা কাপে চা খাই তুমি তেমনি কাপে দুধ খাবে। তো এই অভ্যেসটা যদি আবার একটু ছাড়িয়ে দিতে পারি তাহলে মোটামুটি প্রায় সব অভ্যেসই ওর ছোটোবেলার অভ্যেস ছাড়িয়ে দিতে পারবো। তো দেখছি আজকে খেয়ে নিচ্ছে, বলেছে হ্যাঁ মাম্মাম আমি নতুন কাপে আজ থেকে দুধ খাবো। তো দেখা যাক কদিন হয় বা এটা কন্টিনিউ করতে পারি কি না। আবার আমরা টিভি দেখছি আর তার সাথে সবাই মিলে একটুখানি খাওয়া দাওয়াটাও সেরে নিচ্ছি। তারপরে আবার আজকে পড়তে বসতে হবে, নতুন স্কুল শুরু হয়েছে, পড়াশুনো তো করতে হবে নতুন বই নিয়ে বলো। কারণ আর সে প্লে স্কুল নয় যে আর পরীক্ষা হবে না কিছু হবে না, শুধু খেলার ছলে পড়া। বইগুলো দেখলাম বেশ টাফ, তাহলে ওকে তো একটু পড়াতেই হবে, একটু নিয়ম করে তো বসাতেই হবে। তো ওকে নিয়ে কিছু ভাবনা চিন্তা আছে, সেগুলো দেখি এখানে আস্তে আস্তে সব কিছুই করার চেষ্টা করব। কারণ আমি কোথায় থাকি, কখন থাকি, কোন কাজে থাকি তার তো ঠিক থাকে না। তো আগে আগে ভাগে যতটা ওকে রেডি করে রাখতে পারবো ততটাই ভালো। আর বাচ্চা মানুষ একসঙ্গে বেশি নেবে না, তো তাহলে একটু একটু করে করাই ভালো। তারপরে আবার বোনের বিয়ে আসছে দুদিন পরে, মিমির বিয়ে আসছে, তাহলে তখন তো বেশ কিছুটা দিনও এখন খেলার ছলে থাকবে। তাই এখনই একটুখানি ভাবছি খেলার ছলে যতটুকু আমরা করে নিতে পারি। খুব বেশি চাপ আমি দিই না, সবাই বলে যে পড়া পড়াও পড়াও, আমি দিই না। যেদিন ওর ইচ্ছে থাকে না সেদিন আমি ওকে জোর করি না, কারণ আমি জানি ওর একবার যদি ভয় ঢুকে যায় ও আর পড়তে বসবে না। এমনিই ও আমাকে একটুখানি বেশি ভয় পায়, বুঝলে না, তো ওই জন্য ওকে আর চাপ দিই না আমি।
One for my master, one for my dad, one for the little boy who lived down the lane.
মামা এটা কিন্তু চোখে লেগে যাবে মাম্মা।
না না, লাগবে না।
বেশ কিছুদিন মাঝখানে পড়তে বসনি, তাই ভয়ে ছিলাম সব কিছু ভুলে গেছে নাকি। না দেখছি দিব্য মনে রেখেছে। একবার যেটা বাচ্চাদের মাথায় ঢুকে যায় সেটা সত্যি বেরোনো খুব মুশকিল। কিন্তু আমি দেখলাম সব কিছু ওকে জিজ্ঞেস করছি, প্রায় সব কিছুই ওর মনে আছে। রাইমসটা দেখলে না কি সুন্দরভাবে বলল, সব কটা রাইমস ও যতগুলো পড়েছিল তখন ততগুলোই মনে আছে। শুধু স্কুলের অভ্যেসটা ছেড়ে গেছে বলে কি না এই স্কুলে কাঁদলো সেটা বুঝতে পারছি না। দেখি বাচ্চা মানুষ তো কোনো কারণে ভয়ও পেয়ে যেতে পারে, সেটা কালকে দেখলেই বুঝতে পেরে যাব। কিন্তু পড়াশুনোয় যে ভীষণ ভয়টা ছিল সেই ভয়টা কিন্তু আমার নিজেও ভুলে যাবে কি না, এতদিন পড়তে বসেনি ঠিকভাবে, ওই মুখে মুখে বই ছাড়া যতটুকু ওকে জিজ্ঞেস করেছি খেলার ছলে ততটুকু বলেছে। এখন দেখছি না সব কিছু ভালো করে মনে আছে। আর মা হিসেবে যখন দেখছি বাচ্চার সব কিছু মনে আছে, ভীষণ ভালো লাগছে, ভীষণ আনন্দ লাগছে যে না, আমার মাম্মা ঠিকঠাক করেছে সব কিছু, ভুলে যাওয়ার মতো করেনি, যেইটুকু পড়েছে, যেইটুকু জানে ঠিকঠাক জানে, ভুলটা জানে না। তো সেই দেখো একটু আদর করে দিলাম যখন দেখলাম মেয়েটা আমার সব কিছু ঠিক বলছে। দেখলে মেয়েকে দুধ খাওয়ালাম, নিজেরা চা খেলাম, একটু ওই টিভি দেখলাম 5-10 মিনিট। খাওয়াতে খাওয়াতে দিদা এসে গেছে, রাত্রের খাবারও হয়ে গেছে, আমাদের রুটি, বেটুর পরোটা খেয়ে দিয়ে এবার ঘুমিয়ে পড়বো। আবার কাল সকালে উঠে বেটুর স্কুল আছে, কাজ আছে, কালকে ছেড়ে দিয়ে চলে আসবো ভাবছি, থাকবো না ভাবছি, আবার গিয়ে নিয়ে আসবো। দেখা যাক কতটা কি হয়, কেমন কি সিচুয়েশন থাকে। বললামই মেয়েটা কেঁদেছে, ওর জন্য ভালো লাগছে না। তো কালকে কীরকম কি থাকে দেখি। পড়ানো হয়ে গেছে দেখলে, এটা পড়লেও আজকে নতুন নতুন বই দেখেছে তো ইন্টারেস্ট বেড়েছে। তো এরপর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, আর সেরকম কিছু করার নেই, ওই খাবো আর ঘুমাবো বিছনা করে, এটাই কাজ। তো আজকে মোটামুটি মনে হচ্ছে ছোটই হবে ব্লগটা, যাই হোক যা করলাম সকাল থেকে তোমাদেরকে একটু দেখালাম, এবং ছোটো দিয়েই শুরু করছি। ভাবছি বলবো না, কি ভাবছি বলবো না, যদি করতে পারি তখনই বলবো। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকদিন পরে এসছি, জানি তোমরা সাথে থাকবে, দেখবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটা নতুন দিন শুরু হবে, নতুন সকাল শুরু হবে, মেয়েকে নিয়ে জার্নি শুরু হবে। তা তোমরাও ভালো থেকো কিন্তু। টাটা।